হাওড়া প্রেস ক্লাবের সাতচল্লিশতম প্রতিষ্ঠা দিবস উদযাপন আটই সেপ্টেম্বর দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত হাওড়ার রামগোপাল মঞ্চের নিত্যানন্দ সভাকক্ষে হাওড়ার প্রেস ক্লাবের সাতচল্লিশতম বার্ষিকী পালিত হলো। প্রথম পর্বে কবি সম্মেলন ও দ্বিতীয় পর্বে কবি সম্মেলনে অংশগ্রহণকারীদের শংসাপত্র, গুণীজনদের সংবর্ধনা এবং প্রীতি সম্মান, সদস্য সম্মান প্রদান করা, কবিতা পাঠ, সঙ্গীত পরিবেশন ও বক্তব্য পেশের মাধ্যমে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হলো।
আজকের অনুষ্ঠানটা আমাদের হাওড়া প্রেস ক্লাব সাতচল্লিশতম বর্ষপূর্তি উৎসব। আমাদের উনিশশো আটাত্তর সালে এই ক্লাবটা তৈরি হয়েছিল সাতজন মেম্বার নিয়ে। তার মধ্যে ছজন মারা গেছেন, একজন আজকে জীবিত আছেন এখনও, ডক্টর মানে আমাদের দত্ত, তিনি সুকুমার দত্ত আইনজীবী। আমরা আজকে আমাদের সাতচল্লিশতম বর্ষে আমাদের কবি সম্মেলন করছি সকালবেলা থেকে তিনটে থেকে পাঁচটা। আমাদের আঠাশ জন কবি, তারা সকল কবিতা পাঠ করলেন, তাদেরকে আমরা সার্টিফিকেটও দেবো।
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাওড়া পৌর নিগমের পৌর প্রশাসক ডক্টর সুজয় চক্রবর্তী, শিক্ষাবিদ অমিতাভ ডক্টর এবং দেবব্রত মুখোপাধ্যায়, হাওড়া কোর্টের বিচারক শঙ্কর কুমার দুয়ারি, হাওড়া প্রেস ক্লাবের সভাপতি শৈলেশ্বর পান্ডা সহ অন্যান্য প্রবীণ নবীন সাংবাদিকগণ ও সমাজের বিশিষ্ট কবিগণ। উপস্থিত সকলেই হাওড়া প্রেস ক্লাবের অতীতের স্মৃতিচারণ করেন এবং হাওড়া প্রেস ক্লাবের আগামী দিনের গৌরবময় সাফল্যের কথা তুলে ধরলেন। সমগ্র অনুষ্ঠানের সঞ্চালনা করেন প্রশান্ত বিশ্বাস।
এখানে আমাদের প্রত্যেক বছর নানান অনুষ্ঠান আমরা সম্পন্ন করে থাকি, তার মধ্যে এবারে কবি সম্মেলনকে আমরা প্রাধান্য দিয়েছি। এছাড়া সাংবাদিকতা কর্মশালা আমাদের একটা অন্যতম অঙ্গ। আশা করছি আমরা পরের বছর এটা আবার নতুন করে শুরু করব। আজকে বিভিন্ন শিল্পীরাও অংশগ্রহণ করেছেন সাংস্কৃতিক অনুষ্ঠানে। এটাই হচ্ছে, আমরা আশা করছি ভবিষ্যতে এই অনুষ্ঠানকে আরো বিরাট আকার ধারণ করতে চেষ্টা করব।
হাওড়া থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।